আসসালামু আলাইকুম। আজকের আমি শাপলা ফুল দিয়ে একটা বড়া বানাবো। তো ফুলগুলো কেটে নিয়েছি, আর ফুলগুলো এভাবে সব ছুলে নিব। শুধু আমি এই পাপড়িগুলো নিব, আর এই ভিতরের অংশটা ফেলে দেব, এটা নিব না, শুধু এইগুলো নিব আমি। এই পাপড়িগুলো একটা একটা করে এভাবে যে যে ফুলগুলো এভাবে ছোট ছোট করে কেটে নিলাম। এগুলো আমি বড়া ভাজবো। তো সব ফুলগুলো এভাবে কেটে নেব। এই যে শাপলা ফুলগুলো কুচি কুচি করে কেটে নিয়ে ধুয়ে পানি জড়াই নিলাম। সাথে গাজর দেব। এখানে গাজর কুচি করে নিয়েছি। এখানে পেঁয়াজ পাতা আছে, এই যে পেঁয়াজ পাতা, আর এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, একটু আলুও দেব। এই যে আলু কুচি কুচি করে নিয়েছি। সাথে দেব চালের গুঁড়ি, আর নিয়েছি এক কাপ আটা। তো সব কিছু রেডি করে নিয়েছি, দেখতে থাকেন। আমি এটা এখন মেখে নেব। চালের গুঁড়ি দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম আটা। একটু মিক্সার করে নিলাম আটার চালের গুঁড়িটা। আলু কুচি দিয়ে দিলাম। এখানে গাজর, পেঁয়াজ পাতা, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম শাপলা ফুল। সামান্য পরিমাণে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা, মরিচের গুঁড়া দিয়ে দিব দুই চামচ, এক চামচ হলুদের গুঁড়া, চামচ ধনিয়ার গুঁড়া। এটা আমার হাতে বানানো মশলা, এটা দুই চামচ দিয়ে দিব। স্বাদ মতো লবণ।
হাফ চামচ জিরার গুঁড়া। এটাকে এখন মেখে নেব ভালো করে, যেন সব কিছু মিশে যায়। সব কিছু মেখে দেখব, যদি পানি লাগে তো অল্প সামান্য একটু পানি দিব। একটু পানি দিয়ে দিলাম অল্প পরিমাণ হয়েছে। এই যে মেখে নিয়েছি, মাখাটা কমপ্লিট হয়েছে। এখন ভাজতে যাব। বিসমিল্লাহ। কড়াইটা বসাই দিলাম, এটা আমি বড়া কটা ভেজে নেব। তেল দিয়ে দিলাম, গরম হয়ে গেছে। আমি এভাবে যে ছোট ছোট এখন দিব। বড়াগুলো এখন উল্টিয়ে দিলাম। বড়াগুলো ভাজা হয়েছে, এগুলো এখন তুলে নেব। বড়া ভাজা শেষ, তুলে নিলাম। বিকালের নাস্তা শাপলা ফুলের বড়া ভাজলাম, শাপলা ফুলের বড়া ভাজলাম, সাথে গাজর, আলু, পেঁয়াজ পাতা, আর দিয়েছি চালের গুঁড়া, এক কাপ আটা। এই দিয়ে আমি বড়াটা ভেজে নিয়েছি। তো এভাবে খেয়ে দেখবেন বিকালের নাস্তা। তো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।